এরকম শীতের মৌসুমে পিঠে খেতে ইচ্ছে করলে এরকম গাঁদা ফুল পিঠে বানিয়ে খেতে পারেন। বানানো তো খুবই সহজ, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। থালা ভর্তি মনে হচ্ছে গাঁদা ফুল। না খেয়ে থালাটাকে টেবিলে সাজিয়ে রাখুন, দেখতে অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের পিঠের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচা ঘি। আর আমি এই বাটির এক বাটি দিয়ে দিলাম সুজি। সুজিটাকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। তারপরে আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ফুটে আসলার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে নারিকেল কুড়া। দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন মিষ্টি অনুযায়ী। আর দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে একটু রান্না করে নেব। একটু শুকনো শুকনো হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিতরের পুরটা একদম রেডি। একটা থালায় আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, থালায় ঢেলে নিলাম। এবার আমি থালাটাকে চারি সাইডে মিশ্রণটাকে ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি ওই প্যানে দিয়ে দেব গাজর বাটা। আমি এখানে মিক্সিং জারে গাজর দুশো গ্রামের মতন গাজর আমি পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম ওই প্যানটা ধুয়ে একটু জল, আর সামান্য একটু আর জল দিয়ে দিচ্ছি। দিয়ে যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ আমি জাল দিয়ে যাব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যখন একটু ফুটে আসবে, রান্না হয়ে আসবে গাজরটা, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এবার আমি অনবরত নেড়ে যাব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে যাব। কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে আটাটাকে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। একটু ওই জন্য আমি জলটা বেশি দিয়েছি। তো আটাটা আমার ডোয়ের পরিণত হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটু আরও নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। একটু শুকনো শুকনো ভাব হয়ে আসলে চুলাটাকে অফ করে ঠান্ডা হতে রেখে দেব। তো বন্ধুরা, ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন কতটা মানে শুকনো হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে একদম মসৃণ করে ময়াম করে মেখে নেব। আর এদিকে আমি কিছুটা নিয়েছিলাম ময়দা, ময়দা দিয়ে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে মেখে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা শুকনো হয়েছে, সফট হয়েছে। এবার হাতে একটু তেল লাগিয়ে আমি একটা লেচির মতো কেটে নিয়ে গোল করে নিচ্ছি। তারপর একটা বাটি সাইজ করে নিচ্ছি।
তো পিঠেটা আপনাদের পছন্দ মতো যেরকম শেপ দিতে চাইবেন সেরকমই দিতে পারবেন। তো আমি আজকে আপনাদের গাঁদা ফুলের ডিজাইনে পিঠেটা করে দেখাবো। তো তার জন্য আমি পিঠ পুর ভরে দিলাম, দেখতে পেলেন এই যে সুজির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গোল বল করে একদম মুখটা মেরে নিয়েছি। এবার আমি একটা এরকম চিমটা কাটা নিয়েছি, এটা দিয়ে ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে ছোট চামচের পিছন দিকটা দিয়েও করে নিতে পারেন, এতে করে কিন্তু এইরকম ডিজাইনটা হবে না। কিন্তু এরকম কাটা যদি থাকে তাহলে কুকি কাটা তো খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো একইভাবে আমি এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কীভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো আমি পুরো ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি এখানে ফুলটা ডিজাইনটা করার কীরকমভাবে করছি সম্পূর্ণই দেখাচ্ছি। এই ফাঁকে আমি আমার নতুন বন্ধুদের বলতে চাই, আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন কি সুন্দর একটা গাঁদা ফুল পিঠে হয়ে গেল। এরকম করে আমি অনেকটি পিঠে বানিয়ে নিয়েছি আর একটা জানরিতে সাজিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি জল গরম হতে দিয়েছিলাম, এবার জানরিটা চাপিয়ে দিলাম, তার উপরে ঢাকনা দিয়ে পনেরো মিনিট আমি ঘড়ি দেখে স্টিম করে নেব। তো পনেরো মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন পনেরো মিনিট পর একটু আমি হাত দিয়ে চেক করে নেব, এই যে আর হাতে লাগছে না, খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে সরাসরি আমি একটা থালায় তুলে নিচ্ছি পিঠেগুলো। আর দেখতে কতটা লোভনীয় লাগছে, আকর্ষণীয় লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখলেন তো বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু পিঠেগুলো বানানো হয়ে গেল। তো সবগুলো পিঠে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আর ভিতরের পুরটাও আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখুন পুরে ভর্তি একদম গাঁদা ফুল। বাচ্চারা তো খুবই খুশি হবে এই শীতের মৌসুমে যদি এরকম পিঠে বানিয়ে দেন তাহলে তাহলে তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সামনে আপনারা শেয়ার করতে পারেন বেশি বেশি করে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।